কাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। বর্তমানে মিজানুর রহমান আজহারি দেশে ফিরেছে, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি দেখুন। আমি আমার মাদ্রাসা জলসা নিয়ে ব্যস্ত থাকি, সেদিনে দেখলাম মোবাইলে ফিরেছে, বক্তব্য দিয়েছেন, দেখলাম ভারতকে কিছু সালিসেন দিয়েছেন, অ্যাটাক করেছে। তো আমি বলবো আপনি আপনার দেশের মানুষকে কিছু সালিসেন দেন। যারা ঢাকায় দাঁড়িয়ে মূর্খের মতো কথা বলছে তাদেরকে সালিসেন দেন। এবং দুই দেশের সম্পর্ক সুসম্পর্ক হতে হবে, আমরা চাই। কিন্তু আমাদের দেশের কিছু ইলেকট্রিক মিডিয়া মিথ্যাও প্রচার করছে, এটাও সত্য, এটা উনি সেদিনে বলেছেন, এটাও সত্য। তার নাম হচ্ছে রিপাবলিক টিভি, কুকুর রঞ্জন না ময়ূর রঞ্জন নাম আছে একজনা, মলম বিক্রেতা, ডবল ব্যাটারি মাল, ই হচ্ছে সব থেকে ডেঞ্জার, কি বুঝলেন তো? এই ছেলেটা কিছু মিথ্যা প্রচার করেছে। যেমন আপনার মেদিনীপুরের একজন নেতা বলছে এক হাজার রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছে, তারা কলকাতা দখল করবে। আমি মনে মনে ভাবলাম কিছু খেয়ে বলছে, না খেয়ে এসব কথা বলা যাবে না। আর যদি বাংলাদেশের কেউ বলে থাকে, আচ্ছা শুনেছেন, আমরা যদি বলি আমরা পশ্চিমবাংলার দু কোটি লোক সাইকেল নিয়ে বেরোবো দিয়ে বাংলাদেশ দখল করব, করা যাবে? ওটা মূর্খের কথা, মূর্খর কথা। আর আমাদের দেশের যে নেতাটা বলছে ও তো সবসময় খেয়েই আছে, না খেয়ে কথা বলে না। খাওয়া মানে বুঝতে পারেননি, হয় গাঁজা খায় নাহলে বোতল। তবে বড় কষ্ট লাগে, বাংলাদেশের কেউ রিক্সা নিয়ে বেরোয়নি, তারাও জানে না যে তাদের কজন রিক্সা নিয়ে যাচ্ছে আর আসবে কোন দিকে, বর্ডার পার করতে হবে। তবে বলি, দুই দেশের সম্পর্ক এই জন্যই ভালো হওয়া দরকার, যুদ্ধ হলে ক্ষতি বেশি হবে কারুর, কারুর কম হবে। তবে লিখে রেখে দেন, চিঙ্গারি লেগে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধর মিডিল ইস্টে। যারা ভাবছে इस्लाम मिट जाएंगे, कुरान मिट जाएगी, तुम्हारा ख्वाब है ये, चिंगारी लग चुका है। और रसूल का हदीस है, कियामत से पहले खुरासान से एक बड़ा लश्कर निकलेगी और उनका जो कमांडर होगा वही इमाम मेहदी होंगे। जोर बोल सुभान अल्लाह। और ये जब लड़ाई शुरू करेंगे पूरे दुनिया कोई भी उनके सामने नहीं टिक पाएंगे। বর্তমানে জানেন চাইনার চোখটা পড়েছে আফগানের ওপরে, তার কারণ কি? পৃথিবীর সব থেকে আগামী দামি অ্যাথলিন যেটা ব্যবহার হবে, তেল থাকবে না, তেল বিলুপ্ত হয়ে যাবে, পেট্রোল ডিজেল কেরোসিন বিলুপ্ত হয়ে যাবে। আগামীতে যেটা চলবে গাড়িগুলো গুলো ব্যাটারিতে, অ্যাথলিনে, সেই অ্যাথলিন ব্যাটারির যে ভেতরের মালটা পুরো আফগানের তলায় বিছানো আছে।
আর রসুল বলেছেন সব থেকে সম্পদশালী হবে তারা, তাদের সামনে পৃথিবীর কোনো শক্তি দাঁড়াবে না। তারা গিয়ে আল আকসাই ঝান্ডাটা গাড়বে এবং গোটা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা বেজে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান মরবে না তা নয়, কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে পৃথিবী জুড়ে, কুড়ি কোটি। কিন্তু বলে দিই, আমাদের দেশের কিছু মুতখোর আর গোবরখোর বলছে ইসরায়েল জিন্দাবাদ। আবে ইসরায়েল বালে জাদা গায় খাতা, ইহুদি লোক। পৃথিবীতে সব থেকে বেশি মাংস খায় গরুর ইহুদিরা। জানেন কারা? ইহুদিরা। আমাদের দেশের সনাতনী ভাইরা খায় না, বাকি পৃথিবীর সবাই গরুর মাংস খায়। খ্রিস্টানরা খায়, ইহুদিরা খায়, নাসারারা খায়, এরা সবাই খায়। বড় কষ্ট লাগে। বোম্বেতে একজন গুজরাটি আমাকে বলছে, ভাই आप लोग गाय का गोश्त खाते हैं, जान मार के खाते हैं। हम बोला आप क्या खाते? बोले सिर्फ ओनली फॉर वेजिटेबल खाते हैं। আচ্ছা আপনারা বলুন গাছের প্রাণ আছে না নাই? কথা বলেন, গাছের প্রাণ আছে। আমি বললাম आप जो दरख्त खाते हैं, सब्जी खाते हैं, उसका भी तो जान है, उसको क्यों मारते? उसको छोड़ दीजिए, सिर्फ पानी पी के रहिए, শুধু পানি পান করে থাকো, পানি খাও। আরে আল্লাহ যেগুলো হালাল করেছে আল্লাহ বলছে উপভোগ করো। কোরআনে আছে ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই পৃথিবীটাকে আমি আমার বান্দাদের জন্য সুসজ্জিত করেছি। আমি খালি বান্দার কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে ভালো আমল। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে আর শুনবেন সমাজের অবস্থা। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে কিসের জন্য? সমাজের বুকে আলো ফেলানোর জন্যে। এই মাদ্রাসাগুলো হচ্ছে পাওয়ার হাউস, আর যে আলেমগুলো হাফেজগুলো তৈরি করছে এগুলো হচ্ছে ট্রান্সফরমার। আপনার কাছে, আপনার মসজিদে, আপনার মাদ্রাসায় এক একটা তালবিলিম আলেম হওয়ার পরে যাবে, এগুলো ট্রান্সফরমার, এরা পাওয়ার দিবে। আপনাদিকে বলে দিই, আপনাদের কারোর যদি রোগ হয়, এই চাপড়াতে হাতুড়ে ডাক্তার দেখাবেন না লন্ডন যা ইতা যাবেন ব্যাঙ্গালোর? কথা বলেন। আপনি ফটো করলেন, ডাক্তারে বলে দিলে যে তোমার লিভারে একটু দাগ দেখা দিয়েছে, সেই লোকটা আর দেশে দেখাবে না ব্যাঙ্গালোর পালাবে? কথা বলেন, ব্যাঙ্গালোর। এখন বাংলার মানুষ ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে যাচ্ছে, আমাদের দেশে ভালো ডাক্তার নাই, ব্যাঙ্গালোরে দেখাবো। চলে যাচ্ছে চেন্নাই, চলে যাচ্ছে মুম্বাই, চলে যাচ্ছে আপনার হায়দ্রাবাদ। কেন? ভালো ডাক্তার আছে। তুমি তোমার জীবনটা বাঁচানোর জন্যে একটা ভালো ডাক্তার খুঁজছো, ভালো ডাক্তারের প্রয়োজন। আর তোমার ইমান বাঁচানোর জন্যে যার কাছ থেকে ইলম নিবে, যার কাছ থেকে দিন শিখবে, যার কাছ থেকে রসুলের আখলাক শিখবে, যার কাছ থেকে কোরআনের তফসির শুনবে, তুমি খোঁজ নিবে না মালটা মাদ্রাসার মুখ দেখেছে কিনা?
দুটো বাংলা বই পড়ে, চুটি বই পড়ে লোকের সামনে ফতোয়া দিচ্ছে, আর আপনি তাকে মুফতি মনে করেছেন। কিয়ামতের আলামতের মধ্যে বুখারী শরীফের হাদিসে আছে, রাসূল বলেছেন মারাত্মক আলামত যখন মূর্খরা দ্বীনের প্রচার করতে লাগবে আর ফতোয়া দিতে লাগবে, আল্লাহ তাআলা ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে নেবেন। এটা কিয়ামতের মারাত্মক আলামত। আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নেবেন, বড় বড় আলেম দিকে। কেন? তাদের কোনো মূল্যই থাকবে না সমাজের বুকে। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত আপনাদের প্রকাশ পেয়ে গেছে পৃথিবীর বুকে। মূর্খরা নেতা হবে, শিক্ষিতরা চুপচাপ বসে তাকিয়ে দেখবে। কিয়ামতের আলামত প্রকাশ পেয়ে গেছে। চাপড়া টাউনে একটা বাচ্চা ছেলে লোকের পকেট থেকে দশ টাকা চুরি করেছে, মা বাপ নেই, বাজারে মানুষ হয়েছে বাস স্ট্যান্ডে, তার মা বাপকে সে নিজেও জানে না। দশ টাকা চুরি করেছে পেটের জন্যে, তাকে সমাজের লোক চোর বলে গাছে বেঁধে পিটাচ্ছে। আর যারা কওমের লাখ লাখ টাকা চুরি করছে তাদেরকে আমরা স্টেজে ডেকে, জলসার প্যান্ডেলের খেলার স্টেজে ডেকে গলায় মালা পরিয়ে বলছে এটা সমাজ সেবক। চোরের প্রমোট হচ্ছে। আমি বললি খারাপ বক্তা, খারাপ বলবি, আপনি বিচার করবেন। এগুলো কিয়ামতের আলামত মারাত্মক। আরে মুসলমানের কাছে দিন না থাকার কারণে, মুসলমানের কাছে রসুলের আখলাক না থাকার কারণে, আপনার কাছে দিনী শিক্ষা না থাকার কারণে স্টেজে বসে যে যা পাচ্ছে বলে দিয়ে চলে যায়। হুগলি ডিস্ট্রিক্টে জলসা করছি, চব্বিশ পরগনা থেকে বক্তা এসছে, একদম অল্প বয়স। আমি ছিলাম ওই জলসায়, আমি মসজিদে ঘুমাচ্ছি, উঠে গেলাম, বায়ান কি চলছে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের প্রশংসা চলছে। এমন প্রশংসা করলো যেটা কোরআন বিরোধী, যেটা রসুল বিরোধী, যেটা ইসলাম বিরোধী কথা, আল্লাহ বিরোধী কথা। শুধু কোরআন বিরোধী নয়, মারাত্মক খোদাদ্রোহী ওই কথাটা আল্লাহ দ্রোহী করেছে। ওই বক্তাকে কালমা পড়তে হবে, ওই বক্তাকে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেটা নিজের জন্য প্রযোজ্য করেছেন, পৃথিবীতে কোন নবী পয়গম্বর রসুলের জন্য প্রযোজ্য করেননি। এই মূর্খ বক্তা মাদ্রাসার মুখ না দেখার কারণে গল্প গুজব দিয়ে চালানো বক্তা এ ফিট করছে কার কাছে? বড় পীর আব্দুল কাদের জিলানির নামে। আর লোকরা কি বলছে? সুবহানাল্লাহ। বুঝলি কি বুঝে না কিচ্ছু, ও খালি বড় পীরের নাম লিখছে ওই জন্য সুবহানাল্লাহ। এত মর্যাদা বড় পীরের। বায়ান কি হচ্ছে? দুটো বায়ান করেছিল। নাম্বার এক, আমার ভাইয়েরা, পৃথিবীতে যতগুলো দরিয়া আছে, সমুদ্র আছে, সব পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, আর যতগুলো গাছ আছে বাবাজিরা, ওই গাছগুলো যদি কলম করে দেওয়া হয়, আর যদি বড় পীরের নাম লেখা হয়, তেনার প্রশংসা লিখতে শুরু করে পৃথিবীর সমস্ত মানুষ, সব পানিগুলো শেষ হবে, কিন্তু কিয়ামত পর্যন্ত বড় পীরের প্রশংসা করে শেষ করতে পারবে না। যা বুঝে করবা। নাউজবিল্লাহ বলেন। বড় কষ্ট লাগলো আমার। শুধু এটা নয়, তার দ্বিতীয় নম্বর হচ্ছে আমার বাবা মায়েরা বোনেরা, আমার বাবাজি না, লোকদিকে বাবাজি বলছে বক্তা, লোকরা মনে করছে শালা এত ভদ্র বক্তা আছে বে, বাবাজি বলছে আমাদিকে, হারাম খোর, কি বলছে লক্ষ্য করে নাই। মায়েরা বোনেরা বাবাজি নাম, বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাই খানা খেতে বসেছেন, দস্তরখানে দেশি মুরগি দিয়ে বাবা খানা খাচ্ছেন, খানা খাচ্ছেন, দেশি মুরগিগুলো খাচ্ছেন, আর হাড্ডিগুলো দস্তরখানে এক জায়গায় জড়ো করছেন। তেনার মুরিদ বললে, বাবা আপনি হাড্ডিগুলো এক জায়গায় কেন জড়ো করছেন? বড় পীর বলল, বাবা আমি যে মুরগিটা খাচ্ছি বাপ, এই মুরগিটাকে আমি বড় পীর আবার জীবিত করার ক্ষমতা রাখি। আর সবাই বলছে সুবহানাল্লাহ, নাউজবিল্লাহ বলেন। যতগুলো এই মাদ্রাসায় শিক্ষক আছে শুধু নয়, নদিয়া ডিস্ট্রিক্টের যতগুলো আলেম আছে, আমি কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, একটা হাদিস যদি বার করতে পারে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাকে জীবিত করেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের মাংস খেয়েছেন, ছাগলকে জীবিত করেছেন, এরকম একটাও হাদিস নেই। আচ্ছা আপনারা বলুন, রসুলের মর্যাদা বেশি না বড় পীরের? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাহমাতুল্লিল আলামিন, পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ। নাম্বার এক। নাম্বার টু, চলুন যেটা প্রথমে বললাম যে দরিয়ার পানিগুলো কালি করে দিলে, আল্লাহর কসম করে বলছি, সূরা কোরআন, সূরায়ে কাহাফ, কোন সূরা বললাম? কাহাফ। যাদের কাছে বাংলা মানে কোরআন আছে, আমাকে গালি দেবার আগে গিয়ে খুলে দেখবেন, একবারই শেষ আয়াতের আগের আয়াত সূরা মারিয়ামে গিয়ে শেষ হচ্ছে, ষোলো পাড়ায় শেষ হচ্ছে, পনেরো পাড়ায় শুরু হচ্ছে। আর সে সূরা মারিয়ামের আগে শেষ আয়াত, তার উপরের আয়াতটা আল্লাহ কি বললেন? নিজের জন্য বলছেন। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর একটা মানুষও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না। একমাত্র কে রাখেন? সকলে বলুন, নিজের প্রশংসা করার যোগ্যতা কে রাখেন? আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাছাড়া কেউ নয়। আমি যদি বলি আমার মতো বক্তা নেই, জানবেন এই বক্তা।